পিয়ারে পিয়ারে কাঁদে মন হিয়ারে। ভালোবাসা কেন এত অসহায়?
মানে তোক মুই কয়দিন কইম যে বর্ষা পড়ে গেছে তো এলা হচ্ছে ডাকাডাকি করিস না, মোর একটা কাজ আছে, সারাদিন ঘ্যাত ঘুত করিয়ে মোর গালাটা বৃষ্টিটাকে তো আনতে হবে নাকি?
তোকে যে মুই মিস করং খুব প্রিয়।
না না, এসব মিষ্টি সে হবে না এখন আর, বুঝেছো? বাবা কোনোদিনও মেনে নেবে না তোমার আর আমার সম্পর্ক।
না প্রিয়।
খাড়া হইয়া কথা কই, ঠ্যাং বিষয়, খাড়া হও, খাড়া হও। কয় নালা?
না প্রিয় না, এ কথা বলো না প্রিয়।
না না, তুমি বুঝতে পারছো না তো, এই বিয়ে যে কোনোভাবেই সম্মতি দেবে না বাবা, কারণ তুই একটা কুনো ব্যাঙ, কুনো ব্যাঙের সাথে কোনোদিন সোনা ব্যাঙের বিবাহিত হতে পারে না। এই বিচ্ছেদ হবে আমাদের বিবাহ। সব লাল পাথরে যে চুনি হতে পারে না, সব ফুল পাথর, সব পাথরে যে চুনি হতে। স্বামী, স্বামী কোথায়, কোথায় গেলে? প্রিয়, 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 তোমার কি হলো প্রিয়? প্রিয়, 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 উঠো প্রিয়, উঠো প্রিয়।
মালিক স্বীকার করে দিচ্ছেন নাকি? একটা খবর আছে তোমার জন্য।
হ্যাঁ, কি খবর রে? তোর কথা শুধু মিথ্যে হয় রে ট্যাং।
মালিক, তোমার ফুলমণি কালুয়ের সাথে প্রেম করে।
কোষ কি?
হ্যাঁ মালিক।
হলো মনি, তুই খালি মর, তুই মর, তুই মর।
না, না, প্রিয়, না, না, প্রিয়, না, প্রিয়, প্রিয়,
এক বেটিকে আমার সাথে বিয়ে দেওয়া লাগবে, না হলে তোমার বেটি ছিল মোক এন্টারটেইনমেন্ট করায়, মোর সাথে ড্যান্স করা লাগবে।
না ফুলমতি, এ ভুল করিস না তুই, দুইশো টাকার নিচত নাচবো না তুই।
ছি ছি কালটু, মুই ভাবছং তুই মোক সত্যিকারের ভালোবাসিস, তুই মোক দুইশো টাকার জন্য নাচের কই, কমসে কম পাঁচশো টাকা কথা হয়। বাবা, মুই মুই তোর কথা রাখিম।
হ্যাঁ?
मैं तेरे वास्ते नाचूंगी आज, जी खोल के नाचूंगी, नाचूंगी मैं तेरे लिए।
जब तक है जान मैं नाचूंगी, मैं नाचूंगी।
চলো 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 পালাই, চলো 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 চলো।
পাঁচশো টাকা নিয়ে গেল।
পাঁচশো টাকা না।
যা সিমরান যা, জিলে আপনি জিন্দেগি।
নিহাও।
Welcome to Chinese market.
মাল আছে, মাল আছে। এই যে, এই যে মাল, পয়সা পয়সা।
না, কিসের কিসের হ্যাঁ কিসের?
এই মালটাকে গরম তেলে ভেজে খাবেন, লেগ পিস গুলো কষা কষা করে খাবেন, ভালো লাগবে।
এইরকম মাল আরো সাপ্লাই দিবে আমাদের চায়নায়। এমন এমন সোনালী ব্যাংক আরো অনেক লোক থাকে।
ওকে বস।
ওকে।
তুই মুখ কি করলু? হ্যাঁ, চায়নার মার্কেটত বেঁচে দিলু নাকি?
তোর মতন সোনালী ব্যাংকে আমার প্রেমের জালে ফাঁসাই, ফাঁসিয়ে এই চায়না মার্কেটে এক্সপোর্ট করে দেই, বুঝলি? তুইও আজকে তোকে এক্সপোর্ট করে দিচ্ছি।
আচ্ছা, অনেকদিন পর আমি ব্যাঙের চপ খাবো। চল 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 চল।
স্বামী। স্বামী।